আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন ঘি বানাবো। তো আমি যেভাবে ঘি বানাই, কিনে আনা দুধ থেকে একটু একটু সর জমিয়ে ঘিটা বানাই। যে ঘি কয়েকদিনের সর দিয়ে এতটুকু হয়েছে। তো এটাকে আমি এখন ভালো করে ফেটে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর। তো এটা এখন কড়াইয়ের উপর ঢেলে দেব। তো ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। অনেকে আমাকে সাপোর্ট করেন, আবার আনসাবস্ক্রাইব করে দেন, প্লিজ এটা করবেন না। তো এই যে ঘিটা নাড়াচাড়া করতেছি। তো এইভাবে আমরা যদি একটু একটু করে সর জমিয়ে ঘিটা বানাই তাহলে নিজেদের প্রয়োজনটা মিটে যায়। তো বাইরে থেকে আর কেনা লাগে না ঘিটা। তো এইভাবে আমরা সবাই চেষ্টা করব যাতে বাইরে থেকে ঘিটা না কিনতে হয়। তো এভাবে নাড়তে হবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেনও, লাইক কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে নাড়তে থাকবো। এই যে ঘিটা ভিতরে বেরোয় আসছে, ঘিটা বাড়তি যে একটু ছানা থাকে ওটা আলাদা হয়ে যাচ্ছে। তো ওটা একবারে লাল করে নিলে ঘিটা পারফেক্ট হবে। তো এই যেটা লাল হয়ে যাচ্ছে, একটু মিডিয়াম জালে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে একবারে পুড়ে না যায়। আস্তে আস্তে লাল হতে হবে। এই যে লাল হয়ে এসেছে। তো এটা আবার আমার বাচ্চারা অনেক পছন্দ করে, ওরা ভাত দিয়ে এটা খুব খায়। যে এটা আমি আলাদা করে ওদেরকে দিব, ঘিটা পরে আলাদা করে নেব। তো এই যে হয়ে গেছে, এখন সেকে নিচ্ছি, স্ট্রেনারের উপর ঢেলে দিচ্ছি। এই যে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।